দিচ্ছে আমাদের ধোঁকা।
দিচ্ছে আমাদের ধোঁকা।
হাঁস মুরগি কত মরে।
হাঁস মুরগি কত মরে।
দেখি না পড়ে থাকা।
দেখি না পড়ে থাকা।
তাহলে কি ব্যবসায়ীরা?
তাহলে কি ব্যবসায়ীরা?
দিচ্ছে মোদের ধোঁকা।
দিচ্ছে মোদের ধোঁকা।
দিচ্ছে মোদের ধোঁকা।
দিচ্ছে মোদের ধোঁকা।
মরা পশু, মরা পাখি।
মরা পশু, মরা পাখি।
দেখতে পাই না কোথাও।
দেখতে পাই না কোথাও।
হোটেল মালিক আদরে বলে।
হোটেল মালিক আদরে বলে।
ভালো করে তৃপ্তি করে খাও।
ভালো করে তৃপ্তি করে খাও।
কুকুর জবাই করে বলে।
কুকুর জবাই করে বলে।
এটা নাকি খাসি?
এটা নাকি খাসি?
কোনো জরিমানা না করে।
কোনো জরিমানা না করে।
দেওয়া হোক তাদের ফাঁসি।
দেওয়া হোক তাদের ফাঁসি।
আমরা জনগণ সারা জীবন।
আমরা জনগণ সারা জীবন।
হব কি প্রতারিত?
হব কি প্রতারিত?
সুযোগ পাইলে কেউ ছাড়ে না।
সুযোগ পাইলে কেউ ছাড়ে না।
চিন্তা ভাবনা তাদের মতো।
চিন্তা ভাবনা তাদের মতো।